তো যে দেরি করে পড়তে বসলে পুরো সারাদিনের রুটিনটা পুরো নষ্ট হয়ে যায় বা ঘেঁটে যায়। তো এটা থেকে থেকে আমি যে সেলফ এক্সপিরিয়েন্সটা আছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। যে হ্যালো সবাইকে, আমি suman, আমি থাকি কলকাতার একটা ছোট্ট পিজিতে। আজকে সকালে শুরু হয়েছিল, চিনি এসেছিলো তো ওকে একটু দুধ দিই, কালকে ছিল আনা, আর বাকিটা আমি কফি বানিয়ে নিই নিজের জন্য। দেন ও বললো আমি বাইরে যাবো, তো ওকে দরজাটা খুলে দিলাম। দিয়ে আজকে স্নান করে পূজা কমপ্লিট করলাম, এসে পড়ার টেবিলটাকে একটু পরিষ্কার করছিলাম। আমি প্রতিদিনই করি এটা এবং তোমরাও নিশ্চয়ই করো, যেখানে পড়তে বসো সেটাকে অবশ্যই পরিষ্কার রাখা উচিত, এতে নিজের একটা ভালো লাগা ভালোবাসার কাজ করে। দেন আজকে টু do list বানিয়ে আমাদের প্রথম ক্লাস কারেন্ট অ্যাফেয়ার্স দিয়ে শুরু করি। আজকে পড়তে বসতে অনেকটা দেরি হয়েছিল, প্রায় বারোটার দিকে, এবং এটা অনেকে তোমাদের সাথে হয় এবং আমার সাথে আগে হতো যে দেরি করে পড়তে বসলে পুরো সারাদিনের রুটিনটা পুরো নষ্ট হয়ে যায় বা ঘেঁটে যায়। তো এটা থেকে থেকে আমি যে সেলফ এক্সপিরিয়েন্সটা আছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। যে নিজের ছোটো ছোটো গোল তৈরি করবে, একটা মান্থলি বেসিসে একটা গোল করবে, দেখবে নিজের একটু সেলফ বুস্টিং হয় বা মোটিভেশন আসে যে হ্যাঁ পড়ার জন্য আমি এটা পেরেছি, ছোটো ছোটো অ্যাচিভমেন্ট। প্লাস হচ্ছে নিজের কাছে সবসময় অনেস্ট থাকবে যে আমি কী জন্যে পড়ছি, কেন পড়ছি, কতটা পড়ছি। আজকে মক টেস্ট দেবে, নিজেকে সেলফ অ্যানালিসিস করবে। এই অ্যানালিসিস করার সময় তুমি বুঝতে পারবে যে আমার কোন কোন জায়গায় নিজের ঘাটতি আছে। মাঝে মধ্যে অবশ্যই গান শুনবে, এবং অবশ্যই সেটা দুঃখের গান না, দুঃখের গান শুনলে হচ্ছে তোমার ডোপামাইন বেরোবে বা অক্সিটোসিন বেরোবে, যেটা তোমাকে আরও ডিমোটিভেট করতে সাহায্য করবে। তাই স্যাড সং সেই মুহূর্তে শুনবে না, অবশ্যই শুনবে, পরে শুনবে, এবং এটা এই প্রসেস ধীরে ধীরে তোমাকে দেখবে অনেকটা মোটিভেট করতে থাকবে। একটু এক্সারসাইজ করবে, মেডিটেশন করবে, দেখবে অনেকটা মোটিভেট ফিল করবে নিজের কাছে। দেন আজকে রাত্রে ডিনার কমপ্লিট করে কিছুটা কেমিস্ট্রি আর অঙ্ক প্র্যাকটিস করি, দিয়ে আজকের রুটিন এখানেই শেষ হয়। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে অ্যান্ড সাবস্ক্রাইব করবে। দরকার পড়লে সাবস্ক্রাইবের বাটনটাকে মেরে ভেঙে দাও। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।